সুপ্রিয় দর্শক মণ্ডলী, খাদ্যের ভিতরে পুষ্টি সম্পন্ন না হলে আমাদের শরীর কিন্তু অনেক বেশি অসুস্থ ও দুর্বল কিংবা রোগা হয়ে পড়তে পারে। এরকম বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি হতে পারে। আজকে এমন একটি খাবারের নাম বলবো যে খাবারটি আমরা অতি সহজেই বাজারে সবসময় খুব কম দামে পেয়ে যাচ্ছি শীতের শেষের দিকে। এরকম একটি খাবার খুবই গুরুত্বপূর্ণ এবং এটি আমাদের শরীর এবং ত্বকের লাবণ্যতা বাড়ায় এবং মন প্রফুল্ল রাখে। এরকম একটি গুরুত্বপূর্ণ খাবার নিয়ে আলোচনা করব। তার আগে যারা এখনো পর্যন্ত সময় স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। বর্তমান সময়ে শীতের শেষের দিকে বাজারে খুব স্বল্প এবং স্বাভাবিক দামেই পাওয়া যাচ্ছে টমেটো এবং এটি কিন্তু খুব বেশি জনপ্রিয় একটি সবজি। সবজির ভিতরে টমেটো খাদ্যগুণ অনন্য। প্রতি 100 গ্রাম টমেটোতে আছে কার্বোহাইড্রেট 3.9 গ্রাম, প্রোটিন আছে প্রায় 0.9 গ্রাম এবং এর ভিতরে ফ্যাট আছে 0.2 গ্রাম এবং ফাইবার আছে 1.2 গ্রাম এবং চিনি বা গ্লুকোজ আছে 2.6 গ্রাম, ক্যালোরি আছে 18 ক্যালোরি প্রতি 100 গ্রাম টমেটোতে, যা কিন্তু খাদ্য ও পুষ্টিগুণে অনন্য। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে দিতে সক্ষম। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, এতে আছে প্রচুর পরিমাণে আয়রন যা আমাদের রক্ত স্বল্পতা ঘাটতি পূরণে সহায়তা করে এবং এর ভিতরে আছে ফলেট যা কিনা রক্ত অত্যন্ত পরিমাণে বাড়িয়ে এবং রক্ত শূন্যতার ঘাটতি পূরণ করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন কে আছে প্রচুর পরিমাণে যা কিনা রক্ত জমাট বাঁধতে যাদের সমস্যা, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্টিঅক্সিডেন্ট সম্পূর্ণ হওয়ার কারণে শরীরের ভিতরে তৈরি হওয়া ফ্রি রেডিকেলস এটি কিন্তু দূর করার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। কোলেস্টেরল লেভেলকে কমিয়ে কোলেস্টেরল লেভেলকে নিয়ন্ত্রণ করে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে, শরীরের ক্ষতিকারক মেদকে কমিয়ে দেয়। ডায়াবেটিস প্রতিরোধ করতে টমেটোর আছে অনন্য গুণ, এটি কিন্তু ডায়াবেটিস রোগীরা স্বল্প পরিসরে খেতে পারেন। এছাড়াও যারা হার্টের পেশেন্ট আছে তারা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুণসম্পন্ন এই টমেটো খেতে পারেন। এটি খেলে হার্টের সমস্যা কমায়, কোলেস্টেরল লেভেলকে নর্মাল আনে। এর ভিতরে থাকে হালকা পরিমাণে পটাশিয়াম আছে যা কিনা আমাদের হার্টের ব্লাড প্রেশার কন্ট্রোলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি সাধারণত আমরা প্রতিদিন সকালে এবং রাত্রিতে নাস্তার সময় সালাদ হিসাবে রাখতে পারি। লাইকোপিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা কিনা এই টমেটোর লাল অংশে বিদ্যমান। এটি লিভার এবং হার্টকে সুরক্ষা দান করে। এছাড়া আমাদের ভাইটাল অর্গান কিডনি ও ব্রেনকে সুরক্ষিত রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি আমাদের লিভার, কিডনি ও ব্রেনের ফাংশনাল যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ করে। লিভার, কিডনি, ব্রেন, হার্ট এর ফাংশনকে খুব ভালোভাবে পরিচালিত করে এবং সুস্থ স্বাভাবিক রাখতে সাহায্য করে।
এছাড়াও এটি আমরা সাধারণত খাওয়ার নিয়মটি কি, আমরা কাঁচা অবস্থায় সুন্দরভাবে কেটে সালাদ করে খেতে পারি, হালকা পরিমাণে লবণ মিশ্রিত করে সকালে এবং রাত্রিতে। যদি এরকমভাবে খাওয়ার অভ্যাস কম থাকে তাহলে আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটি হলো সিদ্ধ করে হালকা পরিমাণে গরম করে রান্না করতে পারেন 30 মিনিট ধরে। ধীরে ধীরে এটি কিন্তু লাইকোপিন অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এটিকে অ্যাক্টিভিটি বাড়িয়ে দিতে সক্ষম, প্রায় 134% পরিমাণে এটি বাড়িয়ে দিতে সক্ষম। 30 মিনিট ধরে হালকা গরম করে রান্না করা যেতে পারে এই টমেটো। কিন্তু একটি কথা বলি, টমেটোকে রান্না করলে কিন্তু আরেকটি সমস্যা সৃষ্টি হয়, সেটি হচ্ছে ভিটামিন সি ইনঅ্যাক্টিভ হতে শুরু করে। তাই যদি রান্না করে টমেটো খান তাহলে ভিটামিন সির অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য এক্সট্রাভাবে ভিটামিন সি সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে, তাহলে ভিটামিন সি এর ঘাটতিও পূরণ হবে। টমেটোকে সুন্দরভাবে কাঁচা এবং সাধারণত রান্না করে দুই অবস্থাতেই খাওয়া যায়, তাই আপনারা দুটি অবস্থাতেই খাওয়ার চেষ্টা করতে পারেন। অর্থাৎ রান্না করা টমেটোর পাশাপাশি টমেটো সালাদ করেও খাওয়া যেতে পারে। এটি কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী। এবং সুন্দরভাবে ধুয়ে ব্লেন্ড করে টমেটোর জুস খাওয়া যেতে পারে কাঁচা অবস্থায়। এটি সকালে অথবা রাত্রিতে খাওয়ার পরে গ্রহণ করলে অনেক ভালো ফলাফল পাওয়া যায়। লিভার ডিটক্স করতেও কিন্তু এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করব। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।